আজকের মেনু হয়েছে, ছোট মাছ খাওয়া হয়ে গেছে, তাই এই সাইডে খালি। আর এই যে এটাও ছোট মাছ, মুখি দিয়ে করা হয়েছে, মানে ওই সাইজ থেকে একটু বড়। আর ওই যে সকালে ব্রেকফাস্টের চানা হয়েছিল, লগে পুরি চানা রয়ে গেছে। আর তো হাঁড়িতে ভাত। আর এই যে এখন সন্ধ্যা দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এই যে আমাদের বাড়ির ফুল সবগুলা। আর দেখো বন্ধুরা, বৃষ্টি হচ্ছে সন্ধ্যা থেকে, এই যে এখনো পড়ছে, বৃষ্টি হচ্ছে।